Welcome friends, income tax portal থেকে কিভাবে 26AS দেখবেন এবং download করবেন সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। 26AS কি বিষয়ে এই ফর্ম, কেনই বা তা আপনার কর প্রদানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফর্মটিতে মূলত আপনার প্রদত্ত করের সমস্ত বিবরণ রয়েছে, যে বিবরণ থেকে আপনার আয় থেকে কেটে নেওয়া TDS, আপনার নিয়োগকারী ও ব্যাংকের সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আয়কর প্রদানের ক্ষেত্রে 26AS খুবই গুরুত্বপূর্ণ ফর্ম। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি Income Tax Portal থেকে এই 26AS দেখবেন এবং download করবেন। এর জন্য ক্রোম ব্রাউজার ওপেন করুন এবং সার্চ বারে ইনকাম ট্যাক্স লিখে সার্চ করুন। এরপর Income tax department হোমে ক্লিক করুন। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ক্লিক করার পর Income Tax Portal খুলে যাবে। এরপর মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনার প্যান নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন হয়ে যাওয়ার পর উপরের দিকের তিনটি লাইন অর্থাৎ মেনুতে ক্লিক করুন। মেনুর ড্যাশবোর্ড খুলে যাবে এবং সেখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পাবেন। ই ফাইল অপশনে ক্লিক করুন। ই ফাইলে ক্লিক করার পর আরও নতুন চারটি অপশন খুলে যাবে। তার মধ্যে প্রথম অপশন ইনকাম ট্যাক্স রিটার্নসে ক্লিক করুন। ইনকাম ট্যাক্স রিটার্নসে ক্লিক করার পর আরও অনেক অপশন চলে আসবে। তার মধ্যে একটি অপশন দেখতে পাবেন view form 26AS। View form 26AS এ ক্লিক করুন। ক্লিক করার পর একটি নোটিফিকেশান শো করবে, যে নোটিফিকেশানে বলা হচ্ছে আপনি e filing পোর্টাল থেকে সরাসরি পৌঁছে যাবেন TDS CPC ওয়েবসাইটে 26AS form দেখার জন্য। এরপর আপনি কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পর আপনি সরাসরি পৌঁছে যাবেন TDS CPC ওয়েবসাইটে। অ্যাটেনশন ট্যাক্স পেয়ার্স বলে একটা নোটিফিকেশান শো করবে। সেই নোটিফিকেশানের নিচে একটা চেকবক্স আসবে I agree এই হিসাবে। সেই চেকবক্সে আপনি টিকমার্ক দিন, তারপর প্রসিডে ক্লিক করুন। এরপর দুটো অপশন আসবে, তার মধ্যে view tax credit form 26AS click করুন। form 26AS এর পেজ খুলে যাবে এবং এখানে প্রথমে শো করবে অ্যাসেসমেন্ট ইয়ার। আপনার পছন্দ মতো অ্যাসেসমেন্ট ইয়ার চুজ করে নিন। আমি assessment year 2024-25 চুজ করলাম। ভিউ অ্যাসে ক্লিক করলাম, সিলেক্ট করলাম HTML। HTML হিসাবে সিলেক্ট করার পর TDS CPC ওয়েবসাইটে আপনার প্যান নাম্বার, আপনার নাম এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস শো করবে। form 26AS দেখার জন্য আপনি ভিউ অর ডাউনলোডে ক্লিক করুন।
ভিউ অর ডাউনলোডে ক্লিক করার পর আপনার 26AS ফর্মটি ওপেন হয়ে যাবে। এই ফর্ম থেকে আপনি জানতে পারবেন আপনার ডিডাক্টরের নাম, ট্যান নাম্বার এবং ডিডাক্টর আপনাকে কত টাকা ক্রেডিট করেছেন এবং তার জন্য কত TDS কেটেছেন। আপনার যদি কোনো ক্যাশ সার্টিফিকেট থেকে থাকে বা মিউচুয়াল ফান্ড থেকে থাকে এবং তার জন্য ব্যাংক যদি কোনো TDS কেটে থাকে, সেটাও শো করবে এই 26AS ফর্মে। এরপর 26AS এই ফর্মটিকে ডাউনলোড করার জন্য এক্সপোর্ট অ্যাজ PDF click করুন। ফর্মটি ডাউনলোড হয়ে যাবে এবং আপনি আপনার প্রয়োজন মতো ওপেন করে দেখে নিতে পারেন। আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো অ্যাসেসমেন্ট ইয়ারের form 26AS এই TDS CPC website থেকে দেখে নিতে পারেন কিংবা ডাউনলোড করে রেখে দিতে পারেন। Income tax return file করার জন্য 26AS এবং AIS এই দুটি ফর্মই খুব জরুরি। আগের ভিডিওতে AIS কিভাবে দেখতে হয় এবং ডাউনলোড করা যায় তা শেয়ার করেছি। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ জাগাবে। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।